उम्मत के निगाहबान खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना। मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना। মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদ রই পালকি আইনা ধুলা দেই সাজায়া, মানুষ কই যাই রে। আরেকটু এদিকে দেন, আরেকটু এদিকে দেন, তো এই সাউন্ড আরেকটু। আপনি আমার সাথে একটু পড়েন, এটা তো সবাই আমরা জানি, একটু পড়ে আমরা সবাই। মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদ রই পালকি আইনা ধুলা দেই সাজায়া, মানুষ কই যাই রে। ওই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মোকদ্দমা কইরা ফোরাইলা রে করি। ওই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মোকদ্দমা কইরা ফোরাইলা রে করি। আজকে তুমি যাইবা চলে, আজকে তুমি যাইবা চলে সব কিছু ফেলিয়া, মসজিদ রই পালকি আইনা দোলা দেই সাজায়া, মানুষ কই যাই রে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে শত শত হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করিয়া আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতের বাগানের সামিয়ানার নিচে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য জোরে সরে সবাই বলে আলহামদুলিল্লাহ।
আপনারা কি ভাবতেছেন যে আমরা যারা এখানে আসি এই ছামিয়ানের নিচে, আমরা এখানে আইসে কি আমরা ঠকছি না জিতছি? আর যারা বাহিরে ঘোরাফেরা করতেছে তারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা, দুনিয়া দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মাজলিস, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মাজলিস সেটা হলো যেখানে কোরআন এবং হাদিসের, আল্লাহ এবং রাসূলের আলোচনা হয়। সুবহানাল্লাহ একটু বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আপনারা বুঝেনি না যে সুবহানাল্লাহ বললে কত ফজিলত, কত সব, সুবহানাল্লাহ বললে কত ফজিলত, কত সব, এটা আপনারা মনে জানেন না। সুবহানাল্লাহ একবার যদি কোনো বান্দা পড়ে, সুবহান আল্লাহ শব্দ রয়েছে কি? সুবহান আল্লাহ, এই শব্দের অর্থ হলো আল্লাহ পাক পবিত্র। তো আল্লাহ পাক পবিত্র এটা আমরা যদি বলি তারপরেও পাক, আর যদি নাও বলি তারপরেও আল্লাহ পাক। আল্লাহ কি পাক পবিত্র। তো কোনো বান্দা যদি এই নাপাক যৌবন থেকে, এই গুনাহ করা যৌবন থেকে, যৌবন এই উচ্চারণ যদি একবার কোন বান্দা করে, আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে নিয়ে ডেকে বলে, ও ফেরেশতারা দেখো আমার অপবিত্র বান্দা, আমার গুনাহগার বান্দা, আমার গুনাহগার বান্দা তার যৌবন থেকে, তার মুখ থেকে কত সুন্দর করে আমাকে পাক পবিত্র ঘোষণা করলো। ও ফেরেশতারা তোমরা সাক্ষী দেখো, তোমরা সাক্ষী দেখো, যে বান্দা তার যে বান্দা তার নাপাক যৌবন থেকে, যে বান্দা তার গুনাহ করা যৌবন থেকে, মুখ থেকে যে আমাকে পাক পবিত্র ঘোষণা করলো, ও ফেরেশতারা আমি এখন ঘোষণা করলাম আমার ওই বান্দারা তাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আমি তাদেরকে পবিত্রতা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। যার কারণে সুবহানাল্লাহ জোরে জোরে বলতে হবে, জোরে জোরে বলতে হবে। একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আসমান এবং জমিন অনেক ফাঁকা না? অনেক ফাঁকা, অনেক ফাঁকা। তো এই যৌবন থেকে যদি কেউ, এই মুখ থেকে যদি একবার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর প্রতি সে খুশি হয়ে আল্লাহকে, আল্লাহর মহাব্বত তার দিলে নিয়ে যদি কেউ একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ রাসূল বলে এই সমস্ত ফাঁকা জায়গা তার আমল নামায় নেক দিয়ে ভরপুর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার কত ফজিলত।
এক আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি কোরআনের হাফেজ ছিলেন। দুনিয়াতে এত কোরআন তেলাওয়াত করতেন, এত কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত করতে করতে তার দুনিয়াতে তৃষ্ণা মিটে নাই। মালিকের কাছে দোয়া করতেন, গো মালিক, তোমার কালাম এত মজা, তোমার কালাম এত ভালো লাগে তেলাওয়াত করতে, দুনিয়াতে আমি এত কোরআন তেলাওয়াত করলাম, আমার তৃষ্ণা মিটে নাই, আমার তৃপ্তি মিটে নাই। ওগো মালিক, যখন আমি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাব, তখন আমি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাব গো মালিক, তুমি আমাকে কবরের কবরের মধ্যে শুয়ে শুয়ে যেভাবে কোরআন তেলাওয়াত করতে পারি সেই ব্যবস্থা তুমি আমাকে করে দিও। আমরা তো অনেকেই কোরআন পড়তে পারি না, পড়তে পারি? কোরআন পড়তে পারি না, কোরআনের স্বাদও বুঝি না, কোরআনের মজাও বুঝি না। আল্লাহ, আমাদের কপাল কত বড় পোড়া, আমাদের কপাল কত মন্দ। আমাদের এই বাংলাদেশে নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান মানুষ, তারপরেও আমার মনে হয় একশোর মধ্যে তিনজন মানুষ শুদ্ধ করে কোরআন পড়বে, আমার মনে হয় না, পারবে না। এম এ পাস করছে মানুষ, ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, পাইলট হয়েছে, আল্লাহ দিলে সালামটা শুদ্ধ করে দিতে পারে না। আমি কি মিথ্যা বলছি? মিথ্যা বলছি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটার অর্থ হলো কি যে আল্লাহ ওই বান্দার উপরে তুমি রহমত বর্ষিত করো। দেখবেন বেশিরভাগ সালাম দেয় সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এরকম সালাম দেয় না। আসাম শব্দের অর্থ হলো মৃত্যু। আসাম শব্দের অর্থ কি? মৃত্যু। কেউ যদি বলে সালাম আলাইকুম, তোমার মৃত্যু হোক, আর যিনি উত্তর দিবেন উনিও যদি বলে আলাইকুম, তোমারও মৃত্যু হোক, তার মানে সালামকে মৃত্যু কামনা করা। তো এরকম সালাম আমাদের সমাজে আছে না? আমার সাথে একটু সালামটা দেন তো সুন্দর করে দেখি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে সালাম দেবেন। কোরআন তো পড়তেই পারি না। আমার মনে হয় দুনিয়ার কোনো পাপের কথা, দুনিয়ার কোনো গুনার কথায় যদি আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দাকে জিজ্ঞাসা না করে, আল্লাহ যদি কোনো পাপের কথা জিজ্ঞাসা না করে, যদি বান্দাকে জিজ্ঞাসা করে আমার কালাম কি তুমি পড়তে পারো কিনা, আমার এত সুন্দর কালাম, আমার কোরআন কি তুমি পড়তে পারো কিনা, যদি এই কথাটা জিজ্ঞাসা করে, আমার মনে হয় বেশিরভাগ মানুষ এই বোবা হয়ে যাবে। আল্লাহর সামনে কোনো কথা বলতে পারবে? কোনো কথা বলতে। তাহলে আমরা যারা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না, আমরা ভুল করছি না? কি কোন ভুল করছি না? এখন আমাদের প্রজন্মে যারা আসবে, আমাদের নাতি পুতি বুতি লুতি যারা থাকবে, ওদেরকে আমরা কি কোরআন শেখাইতে চাই না? কোরআন শেখাইতে চাই না? এই যে মাদ্রাসা, এই মাদ্রাসাতে উস্তাদ যারা আছে, যারা কমিটি আছে, যারা এলাকার মানুষ আছে, কিসের জন্য এই মাদ্রাসা দেওয়া হয়েছে? কিসের জন্য দেওয়া হয়েছে? যে এখানে বাচ্চারা কোরআন পড়বে শুদ্ধ করে, কোরআন শুদ্ধ করবে। কমিটিরা কেন মেহনত করতেছে? তারা এটা জানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোন মানুষ যদি কোরআনের সাথে সম্পর্ক থাকে, কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে, ভালোভাবে শুনেন, কোরআনের সাথে কোনো বান্দার যদি সম্পর্ক থাকে, ওই বান্দা যখন মারা যাবে তার কবরের মধ্যে কোনো আওয়াজ হবে না, কবরের মধ্যে কোনো আযাব হবে না। সুবহানাল্লাহ। তাহলে আপনি বলেন, যে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করে তার তো সবচেয়ে থেকে বেশি কোরআনের সাথে সম্পর্ক, কোরআনের সাথে সম্পর্ক। যারা এই মাদ্রাসা করেছে তাদেরও তো কোরআনের সাথে সম্পর্ক, যারা ওই মাদ্রাসা পরিচালনা করে তাদেরও তো কোরআনের সাথে সম্পর্ক আছে। যারা এই মাদ্রাসাতে উস্তাদ আছে, যারা মাদ্রাসায় পড়া কোরআন যারা পড়া, তাদেরও তো কোরআনের সাথে সম্পর্ক আছে। এরকম সম্পর্ক কি আমরা সবাই রাখতে চাই কি চাই না? জোরে বলেন, আমরা কি এরকম সম্পর্ক রাখতে চাই না? অবশ্যই চাই। আপনার যে একটা সন্তান আছে, যে সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, পাইলট বানান, মাস্টার বানান, কোনো আপত্তি নাই বাবা। আপনার এই সন্তান যদি কোরআন শুদ্ধ করে না পড়তে পারে, আপনার মেয়ে আপনার ছেলে যদি কোরআন শুদ্ধ করে না পড়তে পারে, হাসরের দিন হাসরের ময়দানে যখন বান্দার আমল নামা নিয়ে যখন বান্দা আল্লাহর সামনে দাঁড়াইবে, কত নামাজ দুনিয়াতে পড়েছে, কত নফল নামাজ পড়েছে, কত তাহাজ্জুদের নামাজ পড়েছে, আল্লাহর সামনে যখন আমল নামাই নিয়ে দাঁড়াইবে, দেখবে যে আমল নামায় কোনো নেক নাই। কেন নেক নাই? কেন নেক নাই? বান্দা বলবে, দুনিয়াতে এত নামাজ পড়লাম, নামাজের কোনো নেক কেন নাই? নামাজের নেক এই জন্য নাই, নামাজের অত কিছু শর্ত আছে, আছে না? নামাজের কিছু শর্ত আছে না? নামাজের প্রথম শর্ত কি? নামাজের মধ্যে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে হবে। নামাজের মধ্যে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে হবে। এখন বলেন, আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের মসজিদগুলাতে যে নামাজ হয়, আমার মনে হয় মুসল্লিরা যদি জোরে জোরে, ইমাম সাহেব যেমনি জোরে জোরে আওয়াজ করে নামাজ পড়ে, এভাবে যদি মুসল্লিরও জোরে জোরে আওয়াজ করে নামাজ পড়া লাগতো, আমার মনে হয় মুসল্লি কেউ গেল নইলে মসজিদ গেল হইলে কেউ গেল নইলে। কারণ তারা যদি দোয়া কোনো জিগানো হয় বলতে পারবে না, সূরা ফাতিহা শুদ্ধ করে বলতে পারবে না। এখন মনে মনে পড়ে, যার কারণে ভুল টুল যা আছে সবকিছু করলেই হয়ে যায়। এই জন্য বাবা, যেন আমরা এই ভুল করেছি, শুদ্ধ করে পড়তে পারিনি, এখন তাকে মেহনত করেন। আর আমাদের নাতিপুতি যারা আছে, ছেলে মেয়ে যারা আছে, কেউ একটা বাচ্চা যাতে কোরআন শুদ্ধ করে পড়ার বাকি না থাকে, এটা হলো এই মাহফিলের দাওয়াত, এটা হলো এই মাহফিলের দাওয়াত। হাসরের দিন আপনার সন্তানটাকে যখন আল্লাহ ডাকবে, তখন আল্লাহ যখন জিজ্ঞেস করবে যে বাবা কিরে বান্দা আমার, তুই শুদ্ধ করে কোরআন পড়তে পারস নাই কা, নামাজ পড়লি নামাজ তো সব নেক হলো না, কেন হলো না? তখন ওই সন্তান বলবে, ওই সন্তান বলবে, আল্লাহ আমি তো ছোট ছিলাম, আমি তো বুঝতাম না কোরআন পড়লে কি হবে আর কোরআন না পড়লে কি হবে। আমার বাবা ঠিকই বুঝতো, আমার দাদা বুঝতো, কিন্তু আমাকে মাদ্রাসায় না গিয়ে মাদ্রাসায় না নিয়া কেজি স্কুল নামে সকালবেলা ইসলামকে ধ্বংস করার জন্য কোরআন থেকে কিভাবে মুসলমানদেরকে ফারেক করে রাখা যায়, আলাদা করে রাখা যায়, এরকম একটা ষড়যন্ত্র সারা পৃথিবীতে মুসলমানদের উপর চলছে। এর মধ্যে এক নাম্বার হলো কেজি স্কুল নামে একটা স্কুল। আজ থেকে বিশ বছর আগে, তিরিশ বছর আগে বাংলার জমিনে কোনো কেজি স্কুল ছিল না। আপনাদের যদি শুষ্ক জ্ঞান থেকে আপনারা বলেন, তখন কি মানুষ মাস্টার হইছে না, ইঞ্জিনিয়ার হইছে না, ডাক্তার হইছে না, পাইলট হইছে না? এই কেজি স্কুল নামে যে সময়ের মধ্যে আপনার ছেলে, আমার ছেলে, আপনার নাতি, আমার নাতি যখন কোরআন বুকে নিয়ে মক্তবের মধ্যে যাইতো, মাদ্রাসায় যাইতো, এই সময়ের মধ্যে কেজি স্কুল নামে কেজি স্কুল নামে একটা স্কুল চালু করে দিছে ইহুদি আর খ্রিস্টানরা। ওই স্কুলের মধ্যে সকাল বেলায় দিয়ে দিছে ক্লাস, মাদ্রাসা বাদ দিয়ে প্রত্যেকটা ছেলে এবং মেয়ে কেজি স্কুলের বারান্দার মধ্যে দৌড়াদৌড়ি করে। ঠিক বলছি না বেঠিক বলছি? আজকে বলেন, সকালবেলা দিছে সাতটার সময় স্কুল, এই সাতটার সময় সকালে মাদ্রাসা মক্তবের মধ্যে যাইতো না ছেলে মেয়েরা? কারণ সাতটার সময় স্কুল দেওয়া বইছে, কারণ ছেলে মেয়েরা কেমনে যাইবো মাদ্রাসায় বলেন তো? কেমনে মাদ্রাসায় কোরআন শিখবো, কেমনে জানাজার নামাজ শিখবে, কেমনে কালিমা শিখবে, কেমনে দয়া কুনুত শিখবে? আর এইগুলো শিখার সময় তো ছোটবেলা, আর এইগুলো যদি আপনি শিখাইতে না পারেন, বড় হয়ে তো শিখতে পারবে না শুদ্ধ করে। আবার কেউ কেউ বলে আমরা তো ফাইভ এইট ফরাই, যে হুজুর রাইকা লইছে ফাইভ এইট পড়াই। আচ্ছা কোন তো, আমরা মাদ্রাসায় চব্বিশ ঘন্টা পড়াইয়াও ফুলাফানদের মুখ দিয়ে শুদ্ধ করে কোরআন শরীফের উচ্চারণ আনতে পারি না, আর এক ঘন্টা ফাইভ এইট পড়ায় হুজুরকে শুদ্ধ করে উচ্চারণ করতে করাইতে পারবে? পারবে? এখানে দোয়া শিখাইতে পারবে? এখানে দোয়া কোনো শিখাইতে পারবে? এখানে জানাজার নামাজ শিখাইতে পারবে? এখানে নামাজ ভঙ্গের কারণ শিখাইতে পারবে? পারবে না। এগুলো হয় কোন জায়গায়? এটা হয় মক্তবের মধ্যে। আর এই মক্তবটাকে এরা ইহুদি আর খ্রিস্টানরা জানে যে আগের মানুষ এম এ পাশ করার পর জুম্মার নামাজ পড়াইতে পারছে, এম এ পাশ করার পরে গরু জবাই করতে পারছে, এদেরকে কিভাবে কোরআন থেকে ফারেক করা যায়? এখন এম এ পাশ করলে সালামও দিতে পারে না, এম এ পাশ করলে সালামও দিতে পারে না শুদ্ধ করে। কেন? ওই যে কেজি স্কুল পড়ছে।
কেজি স্কুলের বিরুদ্ধে আমরা এইভাবে বলি না, কিন্তু এটা বুঝতে হবে এটা একটা চক্রান্ত। কেজি স্কুল যারা আমাদের দেশে চালা তারাও কিন্তু মুসলমান। হ্যাঁ, আপনি কেজি স্কুল চালান সমস্যা নাই, আপনি যদি দশটা মাস্টার রাখতে পারেন, এখানে একটা হুজুর রাখলে সমস্যাটা কি? একটা হুজুর রাখলে সমস্যাটা কি? এটা পারবো না, এটা পারবো না। তো আমি বলছিলাম একবার সুবহানাল্লাহ বললে কত সওয়াব হয়। আল্লাহর ওলি দুনিয়াতে এত কোরআন তেলাওয়াত করতেন, এত কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত করতে করতে তার তৃষ্ণা মিটে নাই, তার শান্তি শেষ হয় নাই। মালিকের কাছে দোয়া করছে, মালিক আমি যখন মারা যাব, দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাব, কবরের বাসিন্দা হয়ে যাব, কবরের মধ্যে শুয়ে শুয়ে যেভাবে আমি কোরআন তেলাওয়াত করতে পারি গো মালিক, এরকম ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন, কবুল করলেন। কবরের মধ্যে শুয়ে শুয়ে কোরআন তেলাওয়াত করে। একদিন আল্লাহর ওলি কবরের পাশে দিয়ে যায়, কবরের পাশে দিয়ে যায়, হঠাৎ কবর থেকে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে, কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে। আল্লাহর ওলি দাঁড়ায় গেলেন, চতুর্দিকে খোঁজেন কোনো মানুষ নাই। কবরের দিকে তাকায় দেখে কবর থেকে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে, কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে। দাঁড়ায় গেলেন আল্লাহর ওলি, কবরের দিকে ডাক দিয়ে বলেন, ও বান্দা, তুমি কবরের মধ্যে শুয়ে শুয়ে কি করো? কবরের বাসিন্দা, কবরের ভাই আল্লাহর ওলিকে জবাব দিলেন যে আল্লাহর ওলি, দুনিয়াতে অনেক কোরআন তেলাওয়াত করেছিলাম, মালিকের কাছে দোয়া করেছিলাম যে মালিক যখন মারা যাব কবরে যেভাবে শুয়ে শুয়ে কোরআন তেলাওয়াত করতে পারি সেই ব্যবস্থা করে দিও। মালিক কবুল করছে। এই কবরের মধ্যে শুয়ে শুয়ে চল্লিশ হাজার কোরআন খতম আমি করেছি আল্লাহর ওলি। এই কথা শোনার পরে আল্লাহর ওলি তার জবান থেকে উচ্চারণ করে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ যখন বলে, কবরের ভাই আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলে যে আল্লাহর ওলি, কবরে শুয়ে শুয়ে চল্লিশ হাজার কোরআন খতম আমি করেছি, তুমি জীবিত থাকা অবস্থায় একবার সুবহানাল্লাহ পড়েছ, আমার এই চল্লিশ হাজার কোরআন খতমের সব তুমি নিয়ে তোমার একবার সুবহানাল্লাহ বলার সব আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর ফজিলত দেখছেন? সুবহানাল্লাহর এত ফজিলত, এত ফজিলত সুবহানাল্লাহর। এই জন্য বান্দা, যখন ব্যবসা করি, দোকানে বসি, খেতে যাই, গাড়ি চালাই, যে বান্দার এই জবান সবসময় উচ্চারণ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার আমল নামায় নেক লেখা হইতেই থাকে, হইতেই থাকে, হইতেই থাকে। পারবো না আমরা? আমরা পারবো না? অবশ্যই আমরা পারবো। বান্দা তার জবান থেকে যদি একবার সুবহানাল্লাহ বলে, এত সব আল্লাহ দেয়। বান্দা এই জবান থেকে যদি একবার আল্লাহু আকবার বলে ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়ায়া দেয়। বান্দা তার জবান থেকে যদি একবার আলহামদুলিল্লাহ বলে, দুনিয়ার যত দোয়া, দুনিয়ার যত ভাবে আল্লাহকে ডাকার এবং আল্লাহকে সন্তুষ্ট করার যত দোয়া আছে, কোন বান্দা যদি তার জবান থেকে একবার আলহামদুলিল্লাহ উচ্চারণ করে, আল্লাহ ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। বান্দার জবান থেকে যদি বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যখন বান্দার জবান থেকে বান্দা উচ্চারণ করে, আল্লাহ বলে বান্দা আমি তোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর ওয়াদা। বান্দা যদি তওবা করে তাকে আল্লাহ ক্ষমা করে দিব, আল্লাহ ক্ষমা করে দেব। আমি মাদ্রাসার এই মাহফিলের ছোট মানুষ, গুনাহগার নাদান বান্দা, আমি সভাপতি, আমি তো এখানে ওয়াজ করার জন্য আসি নাই, আসছি আপনাদের কাছ থেকে দোয়া নিতে। আমার সামনে যারা বসা আছেন আল্লাহর খাস প্রিয় বান্দারা, কত বুজুর্গ মানুষ বসা আছেন। তা আপনারা সবাই জানেন যে আজকের এই যে এই মাহফিল, এই মাদ্রাসার যে মাহফিল, বাংলার আলোড়ন সৃষ্টিকারী যে বক্তা হযরত মাওলানা আব্দুল খালেদ শরীয়তপুরী খুব সুন্দর কথা বলে, খুব সুন্দর ওয়াজ করে। আমার আমি তো আশ্চর্য হয়ে যাই যে এই এত সুন্দর মাহফিল, এত সুন্দর জায়গা, এত সুন্দর সামিয়ানা, তারপরেও এই মাহফিলে মানুষ এত কমকে। আমি জানি যে এইদিকের মানুষ খুব ধর্মপ্রিয় মানুষ, তারপরেও মানুষগুলো ওই যে মার্কেটে চার দোকানে এদিক সেদিক বসে ঘোরাফেরা করতেছে, আর এখানে কোরআনের আলোচনা হইতেছে, তারা কেন এখানে আসে না? আমি এই মাইকের আওয়াজ যতটুক দূরে যাই, এতটুক দূর পর্যন্ত যারা আমার মা, আমার বোন যারা আছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা আপনাদের আপনাদের স্বামী কিংবা আপনাদের সন্তান কিংবা আপনাদের ভাই যারা আছে তাদেরকে আপনারা এই মাহফিলে পাঠায় দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, যখন উকি দিয়ে দেখেন যে মেরাজে জান্নাত জাহান্নাম দেখলেন, তখন জাহান্নামের দিকে উকি দিয়ে দেখে যে বেশিরভাগ জাহান্নামী মানুষ মহিলা।
বেশিরভাগ মহিলা, আর মহিলার বেশি জাহান্নামে যাবে। আমরা জানি এক হাদিসের মধ্যে আসছে যে তিনটা সন্তান, কন্যা সন্তান যারা হয়, যার হয় সে তিনটা জান্নাত পাবে। কিন্তু জান্নাতের কথাও আবার আসছে, মহিলারা বেশি জান্নাতে যাবে, আবার মহিলারাও বেশি জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল বলছে, ঈদের মধ্যে যখন নামাজ পড়তে যাই মহিলাদেরকে আল্লাহ রাসূল বলে, এই তোমরা বেশি বেশি দান করো, কারণ আমি জাহান্নামের মধ্যে মহিলাদেরকে বেশি দেখছি, মহিলাদেরকে বেশি দেখছি। তো ওই মহিলা মানুষ যারা আছে তারা অবশ্যই যাদের তাদের স্বামী, তাদের ভাই, তাদের সন্তান যারা আছে, আপনারা মাহফিলে পাঠাইয়া দেন। হয়তো এর ওসিলা হাসরের দিন আল্লাহর কাছে বলতে পারবেন যে আল্লাহ আমাকে তুমি জাহান্নামে দিবা, কিন্তু তোমার এই কোরআনের মাহফিল ওই ওইখানে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আসছিল, এই কথা শুনে আমার স্বামীকে আমি জোর কইরা মাহফিলে পাঠাইয়া দিছিলাম, আল্লাহ এর ওসিলা তুমি আমাকে ক্ষমা করে দাও। দিতে পারেন আল্লাহ ক্ষমা করে? ক্ষমা করে দিতে পারে। এই জন্য আমার এই মাইকের আওয়াজ যে পর্যন্ত যা, আমি সকলকে বলবো আপনারা চলে আসেন। এই মাহফিল আগামীকালকে পাবেন আপনাদের।